দ্বাদশ শ্রেণীর কলনবিদ্যার পরিবর্ত বা প্রতিস্থাপন অধ্যায়ের যে সকল টাইপগুলো রয়েছে তার মধ্যে আজকে প্রথম যে টাইপটা রয়েছে integration dx upon a square plus x square, যদি এই আকারে integration থাকে তাদের সমাকলন কীভাবে করতে হয় সেটা নিয়ে আলোচনা করবো। Integration dx upon a square plus x square এর ফর্মুলা কত হয়? এর ফর্মুলা হয় 1 upon a tan inverse x by a। এখানে হচ্ছে এ হচ্ছে আমাদের কনস্ট্যান্ট এবং এক্স হচ্ছে চলরাশি, ডিএক্স যেটা আমাদের যে চলরাশির সাপেক্ষে integration দেওয়া আছে সেই চলরাশির হোল স্কোয়ার রয়েছে। সো এটা হচ্ছে আমাদের ফর্মুলা। এই ফর্মুলার উপর ভিত্তি করে আমরা প্রবলেমগুলো করবো। সো প্রথম নম্বর আমরা প্রবলেম নিচ্ছি যে integration dx upon 9 plus x square. প্রথমে আমরা যদি আকার না থাকে তাহলে প্রথমে আমরা আকারে সাজিয়ে নেব, তারপর আমরা সমাকলন করবো। তা দেখো ইন্টিগ্রেশনে এই আকারের দিকে তাকাতো, এখানে প্লাস আছে প্লাস আছে, এখানে দেখো দুটোর কিন্তু মাথাতে কি আছে, স্কোয়ার আছে। তাহলে এখানে দেখো এখানে 9 আছে, এখানে এক্স স্কোয়ার আছে, তাহলে এটাকে আমরা কী করবো, এটাকেও আমরা এই স্কোয়ারের আকারে সাজাবো। তাহলে প্রথমে সাজিয়ে নাও। সো ডিএক্স আপন দেখো 9, 9কে আমরা লিখতে পারবো 3 স্কোয়ার প্লাস এক্স স্কোয়ার। দেখো 9-এর জায়গাতে 3 স্কোয়ার লিখলাম প্লাস এক্স স্কোয়ার। আচ্ছা এটার সঙ্গে কম্পেয়ার করো তো, কম্পেয়ার করলে এর পজিশনে কত আছে, 3 আছে। তাহলে এর পজিশন যদি 3 থাকে তাহলে এর ইন্টিগ্রেশনের ফর্মুলা কত হবে? দেখো 1 বাই এ, যেহেতু চলরাশি এক্স আছে তাহলে এটাই এক্স আছে, কনস্ট্যান্টের নিচে আছে, তাহলে 1 বাই এখানে এর মান কত আছে, এর মান 3 আছে, সো 1 বাই 3 ট্যান ইনভার্স দেখো এক্স বাই এ, এক্স কত আছে, এখানে চলরাশি এক্স আছে, সো এক্স বাই এখানে এর মান কত 3, সো এক্স বাই 3 প্লাস একটা কনস্ট্যান্ট আসবে সি। সো এখানে আমাদের সি সমাকল ধ্রুবক। অনুরূপভাবে number 2, so dx upon x square plus 1 কত হবে বলো এটা আমাদের, দেখো এটা আমাদের এক্স স্কোয়ার প্লাস এখানে 1 মানে কিছু না, এটা 1-এর স্কোয়ার ধরে নাও, তাহলে 1-এর স্কোয়ার হলে কত হবে 1 by 1 tan inverse x by a মান কত 1 প্লাস অফ সি। সো আমরা লিখতে পারি যে tan inverse x plus of c. Number third, integration dx upon x square plus 4। অনুরূপভাবে এটাকে সাজাও, সাজালে কত হবে integration ডিএক্স আপন, শুধুমাত্র এই আকারের দিকে তাকাবো, কত আসছে এক্স স্কোয়ার, এক্স স্কোয়ার থাকলো প্লাস এখানে দেখো 4 আছে, 4কে লিখতে পারবো না 2-এর স্কোয়ার। তো দেখো এখানে কনস্ট্যান্ট আগে থাক আর চলরাশি আগে থাক, এটা যদি আমরা এভাবে না লিখে যদি আমরা লিখি ডিএক্স আপন প্রথমে লিখলাম এক্স স্কোয়ার তারপর লিখলাম এ স্কোয়ার, তাও তো সেই ফর্মুলা আসবে তাই না? তাহলে দেখো প্রথমে এক্স স্কোয়ার আছে, সমস্যা নেই, তাহলে এখানে x square plus a square, এখানে এর মান কত, এর মান হচ্ছে 2 কনস্ট্যান্ট, তো কত হবে 1 by a, 1 by a মানে 1 বাই 2, এখানে দেখো 1 বাই এ আছে, এখানে 1 বাই 2 হলো এর মান, ইন্টু ট্যান ইনভার্স এক্স, এক্সের মান এক্স রয়েছে, এক্স বাই এ মানে কত 2 প্লাস অফ সি, এটা আমাদের answer. Number 4, integration dx upon x square plus 2, এখানে এক্স স্কোয়ার প্লাস 2 আছে, integration করার সময় আকারটার দিকে তাকাবে, দেখো এক্স স্কোয়ার প্লাস 2 আছে, এখানে দেখো তো integration upon a square plus x square, মানে দুটোর মাথাতেই স্কোয়ার আছে, কিন্তু দেখো একটার মাথায় স্কোয়ার আছে আর এখানে দুইয়ের মাথায় কিন্তু স্কোয়ার নেই, তো দুইয়ের মাথায় স্কোয়ার নেই মানে এটাকে স্কোয়ার আকারে সাজাবো। So integration dx আপন দেখো এক্স হোল স্কোয়ার লিখলাম প্লাস টু। দেখো এই দুইয়ের স্কোয়ার করলে চার হয়ে যাবে, সেই জন্য আমরা এমন কিছু করব, স্কোয়ারের আকারে তো সাজাবো অবশ্যই, কিন্তু যেন এই দুইটা চার বা অন্য কোনো সংখ্যাতে পরিবর্তন না হয়, দুই যেন দুই থাকে। তাহলে কত লিখবো বলতো? এখানে আমরা দেখো রুট টু যদি লিখি, রুট টু তার হোল স্কোয়ার, তাহলে বলতো রুট টু তার হোল স্কোয়ার মানে কত? দুই না? সেই জন্য দেখো আমরা কী করলাম, এটাকে জাস্ট স্কোয়ার আকারে সাজালাম। তাহলে বলতো তুলনা করো, এর মান কত? এর মান রুট টু। তাহলে এর মান যদি রুট টু হয়, ফর্মুলা বসিয়ে দাও, a square plus x square অথবা x square plus a square কত হবে? ওয়ান আপন এ, এ মানে কত হবে? Root two tan inverse x by a, এক্সের মান কত? এক্স রয়েছে, এ মানে কত? Root two plus of c. Number 5, integration dx upon 8 plus x square. So integration করার সময় আকারের দিকে তাকাবো, সেখানে দেখতে পাচ্ছি 8 প্লাস টু এক্স স্কোয়ার আছে। এই যেমন ফর্মুলা রয়েছে, সেই ফর্মুলা দেখো এক্স স্কোয়ার সিঙ্গেল বসে আছে, তার সহগ কত আছে বলো তো? ওয়ান আছে। তার সহগ যদি ওয়ান থাকে, এখানে সহগ কত আছে? টু আছে। তাহলে প্রথম কাজ হবে আমাদের এক্স স্কোয়ারের সহগকে ওয়ান করা। তাহলে লিখে নাও এখানে integration dx আপন, প্রথমে এক্স স্কোয়ার যে সহগটা আছে সেই সহগটা কমন নাও, দুই কমন নিলাম, তাহলে কত হবে আমাদের? এটা হবে আমাদের এক্স স্কোয়ার প্লাস, যেহেতু দুই কমন নিয়ে নিয়েছে, এখানে আছে আট, তাহলে এটা হয়ে যাবে চার। এবার পরবর্তীতে এই যে আকারটা পেয়েছি এটাকে ফর্মুলাতে সাজাও। সো integration dx আপন ওয়ান বাই টুটাকে বাইরে বের করে নিলাম, এটা হচ্ছে আমাদের চার আছে, চারকে লিখো two square plus x square. এবার দেখো তো এই যে আকারটা, এই যে আমরা আকারটা, সেই আকারটার দিকে তাকাও, এই যে আকার পেলাম সেই আকারটার দিকে তাকাও, integration dx upon a square plus x square আমাদের আকারে সাজানো হয়ে গেছে। এবার সঙ্গে সঙ্গে আমরা ফর্মুলা অ্যাপ্লাই করবো। তো কত হবে এটা আমাদের ওয়ান আপন টু, এটা হয়ে যাবে দেখো one by a, one by a মানে কত? এর মান হচ্ছে এখানে এ সমান হচ্ছে দুই, তুলনা করে নাও। সো ওয়ান বাই এ মানে one by two tan inverse x by a, two হলো প্লাস অফ সি, দুই দিয়ে গুণ করে দাও। সো এটা আসছে আমাদের one upon four tan inverse x by two plus of c. So এটা আমাদের অ্যান্সার। সো প্রথম যে টাইপটা ছিল integration dx upon a square plus x square equals to one upon a tan inverse x by a plus c, এই যে সূত্র বা এই ফর্মুলা, শুধুমাত্র এই ফর্মুলা এই আকারে সাজাবো, সাজানোর পরে ডিরেক্ট আমরা এই ফর্মুলা অ্যাপ্লাই করব।